আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হ্যাঙ্গিং বাস্কেট নিয়ে এসেছি। আজকে হ্যাঙ্গিং বাস্কেটের কিছু গাছ কিনেছিলাম সেদিন, তো ওইগুলি লাগাবো। হ্যাঙ্গিং বাস্কেট আসলে অনেক রকম হয়। তো আমার কাছে এই হ্যাঙ্গিং বাস্কেটগুলি খুব ভালো লাগে। অন্যরকম হ্যাঙ্গিং বাস্কেটও আছে, কারণ এগুলি অনেক ডিপ হয় আর পানি, আমরা সবাই জানি যে হ্যাঙ্গিং বাস্কেটে অনেক পানি লাগে। যেহেতু এই বাস্কেটগুলি ডিপ, পানিগুলি ড্রাই হয় না সহজে। আর এগুলি গাছ লাগাতেও আমার কাছে সুবিধা মনে হয়। এই বাস্কেটগুলি আমি অনলাইনে বেশ আগে কিনেছিলাম। প্রত্যেক বছরই ভাবি অন্য বাস্কেট ট্রাই করব, কিন্তু ঘুরে ফিরেই আমি এই বাস্কেটগুলিই নিয়ে আসি। আর যখন ফুল ফুটে গাছগুলি বড় হয়, অসম্ভব সুন্দর লাগে এই বাস্কেটগুলি। এই বাস্কেটগুলিতে বেশ অনেক গাছ লাগে এবং মাটিও লাগে। তো আমি এখানে পটিং সয়েল দিয়ে দিয়েছি। এখানে একটা লাইন আছে, লাইনের মধ্যে আমি রেখেছি পটিং সয়েলগুলি। আর এগুলি নর্মাল যে সয়েল থাকে, পটিং সয়েল, ওইগুলি আমি বাস্কেটে দেই। আর এখন কোনো ফুড দিব না, যেহেতু সয়েলে এক মাসের খাবার অলরেডি থাকে। গাছগুলি অত বড় না, সেজন্য বেশি খাবার দিলেই কিন্তু গাছ মরে যায়। সেজন্য এক লাগানোর সময় আমি কোনো খাবার দেই না। তো এই গাছগুলি বেশ মোটামুটি বড়, দেখো রুটগুলি অনেক হেলদি। আমি পানি দিয়ে রেখেছিলাম ১ ঘন্টা আগে, কিন্তু পানিটা বেশ শুকিয়ে যাচ্ছে কারণ আজকে বেশ বাতাস। যেই সাইডে গাছগুলো থাকবে সেইখানে খোলা যায় এরকমভাবে বাস্কেটে। তো গাছ ঢুকিয়ে তারপরে এটাকে লক করে দিতে হয়। তো লক করার সময় বা গাছ লাগানোর সময় একটু কেয়ারফুল করে দিতে হয়, তা না হলে গাছে যদি লাগে গাছ ভেঙে আসে অনেক সময়, আর রুটগুলিও তখন ভেঙে যেতে পারে। রুটগুলি সবগুলি উপরে থাকে। তো এরকমভাবে লাইন ধরে আমি গাছগুলি প্রত্যেকটা গ্যাপে গ্যাপে দিয়ে যাচ্ছি। আর এই গাছগুলো আমি এরকমভাবেই ট্রের মধ্যে কিনি মিক্স, যেগুলি হ্যাঙ্গিং বাস্কেটেও দেওয়া যায়, পটেও দেওয়া যায়। এই ট্রেগুলি কয়েক রকমেরই গাছ দেওয়া থাকে, যেটা আমার কাছে সুবিধা মনে হয়। কারণ তা না হলে গাছ খুঁজতে হয় যে কোন গাছটা নিব, কোন কোন গাছটা ভালো যাবে। তো এরকমভাবে ওরা যখন রাখে বেশ ভালোই সময় সেভ হয়। আর বেশ কয়েক রকম ট্রে থাকে ওদের গাছ আর কি। একটা ট্রের মধ্যে বেশ কয়েক রকম গাছ ওরা রাখে। তো নিজেদের ইচ্ছা মতো আনা যায়। তো আমার যেগুলি প্রত্যেক বছরই আমি এই গাছগুলি লাগাই আসলে। আর গাছগুলি খুবই ভালো হয় এবং খুবই হেলদি হয়। তো আমি এদিকে গাছ দিয়ে যাচ্ছি। গাছগুলি দেখো খুবই সুন্দর ফুল এসে গেছে। আর এগুলি কিন্তু অনেক বড় হবে এই গাছগুলো।
তো গ্যাপটা মাঝে মাঝে খুলতে একটু ঝামেলা হয়, তো এইটা কেয়ারফুলি আমি করে যাচ্ছি। আর হ্যাঙ্গিং বাস্কেট বাসার মধ্যে যদি না থাকে দুই একটা ভালো লাগে না আসলে। যতই আমরা মাটিতে বা পটে গাছ লাগাই না কেন, হ্যাঙ্গিং বাস্কেট দিলেই কিন্তু পুরা বাড়িটা ফুটে ওঠে। এটা আমার মনে হয় আর কি। তো আমি হ্যাঙ্গিং বাস্কেটে টমেটো লাগাই, টমেটো অনেক সময় লাগাই। ছোট চেরি টমেটোগুলি সুন্দর হয় হ্যাঙ্গিং বাস্কেটে। যারা পটে লাগাতে চাও না টমেটো গাছ, চেরি টমেটো হ্যাঙ্গিং বাস্কেটে লাগাতে পারো। বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয় এবং বাচ্চারাও এনজয় করে এরকমভাবে গাছ লাগাতে। তো এই তো আমার গাছ লাগানো চলছে এখনো, আর প্রায় হয়ে গেছে। এই দেখো এখন সবগুলি গাছ দিয়ে দিয়েছি। এখন উপরে আবার কম্পোস্ট দিয়ে দিতে হবে, পুরাটা ঢেকে দিতে হবে এই ইয়েগুলি, রুটগুলি। উপরে অনেকগুলি গাছ দেওয়া যায়, যত ইচ্ছা দেওয়া যায়। তো একটু কেয়ারফুলি দিতে হবে, কারণ বেশি গাছ দিলে আমরা অনেক সময় ভুলে যাই যে এই গাছগুলি কিন্তু অনেক বড় হয়। সেজন্য অনেক বেশি গাছ দিলে একটার উপরে আরেকটা হয়ে যায়, আর গাছ ভালো হয় না, হেলদি হয় না। সেজন্য একটু কেয়ারফুলি গাছ লাগাতে হয় হ্যাঙ্গিং বাস্কেটে বিশেষ করে বা পটে। তো পুরাটা বেশ ভালোভাবে কম্পোস্ট দিয়ে ঢেকে দিতে হবে। আর একটু টাইট করে দিলে কম্পোস্টগুলি বসে থাকবে আর কি, তা না হলে পানি দিলে কম্পোস্টগুলি পড়ে যায়। তো পুরাটা ঢেকে দিয়ে আমি উপরের জন্য কিছু গাছ কিনেছি, ওইগুলি আমি আলাদা করে কিনেছি, ওই গাছ লাগিয়ে দিব এখন। হ্যাঙ্গিং বাস্কেটে আসলে সবজিও দেওয়া যায়, টমেটো দিতে পারো তোমরা, ছোট ছোট শসার গাছ দিতে পারো, আবার স্ট্রবেরিও দেওয়া যায়। শুধু যে ফুল গাছে বাস্কেটে দেওয়া যায় তা না, পটের মধ্যেও তাই করতে পারো তোমরা। এখন আমি এই যে লোবেলিয়া, এই গাছগুলি উপরে দিব। লোবেলিয়া কিন্তু খুবই সুন্দর, এগুলি মাল্টি কালার হয়, ব্লু হয়, পিঙ্ক হয়, খুব সুন্দর লাগে এই গাছগুলি। তো উপরে চারটা দিয়ে দিলাম। তো এইদিকে দেখো আমার হ্যাঙ্গিং বাস্কেট হয়ে গেছে। আর এই পিটুনিয়াগুলি অনেক লম্বা হয়, আমি যদি টেবিলে রাখি টেবিল থেকে নিচে চলে যাবে, খুবই সুন্দর হয় এইগুলি, এই পিটুনিয়াগুলি। তো এখন তো বুঝে যাচ্ছে না, কারণ এখন তো ছোট। এখন অনেক পানি দিয়ে দিব আমি। আর এখন আমি হ্যাং করব না, এখন এগুলিকে একটুখানি শেল্টারে রেখে দিব, মানে ভিতরে না, যেখানে বাতাস লাগে না বেশি সেখানে রেখে দিব সপ্তাহখানেক জন্য। সপ্তাহখানেক পরে এগুলি হেলদি হতে থাকবে, বড় হতে থাকবে, তখন আমি ঝুলিয়ে দিব। কারণ এখনও কিন্তু আমাদের ইউকেতে ফ্রস্ট পড়ার চান্স থাকে। বাস্কেটগুলি ঝোলানোর পরে সপ্তাহে 2 দিন খাবার দিতে হবে আর পানির খেয়াল রাখতে হবে, কারণ হ্যাঙ্গিং বাস্কেট কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেজন্য মাঝে মাঝে চেক করতে হবে। গরমের দিনে ২ বার পানি দিতে হয়, যদি অনেক রোদ উঠে সকালে বিকালে পানি দিতে হয়, আর খাবার তো ২ বার দিতেই হবে। তা না হলে হ্যাঙ্গিং বাস্কেট ভালো হয় না। হ্যাঙ্গিং বাস্কেট ভালো রাখতে হলে বা হতে হলে অনেক কাজ করতে হয়, এগুলি করতেই হবে। এই যে প্লাস্টিক কন্টেনারগুলো আসে ফুল ফুল গাছের সাথে, যারা তোমরা নতুন তাদেরকে বলছি, আমরা যারা পুরানো তারা তো আমরা করি। এগুলি কিন্তু ফেলবে না। এই বাস্কেটগুলি অনেক কাজে দেয় বিচি লাগানোর জন্য বা গাছ, ছোট ছোট গাছ ট্রান্সফার করার জন্য। এগুলি বেশ স্ট্রং থাকে। এগুলি কিনতে গেলে অনেক পয়সা লাগে। যেহেতু আমাদের গাছের সাথে আসে, এগুলি আমরা ফেলবো কেন? আমার তো অনেক আসে, কারণ অনেক গাছ কেনা হয়, ফুলের গাছ কেনা হয়। আমি এগুলিকে সেভ করি এবং আগামীতে আমি এগুলি ইউজ করি। তা এখন বাকি গাছগুলি লাগিয়ে ফেলবো। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।